নবাবের হাতে পর্যাপ্ত অর্থ না থাকায় প্রশাসন পরিচালনায় তিনি সম্পূর্ণরূপে ব্যর্থ হন। সারা দেশে শুরু হয় বিশৃঙ্খলা। এই পরিস্থিতিতে সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান। দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান কত সালে? সতেরোশো বাহাত্তর সালে। কে ঘটান? Warren Hastings. Warren Hastings. Warren দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান কে? Warren Hastings. তাহলে ওয়ারেন হেস্টিংস হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান কত সালে? সতেরোশো বাহাত্তর সালে। Very very importance. তিনি হলেন প্রথম গভর্নর জেনারেল। তাহলে প্রথম গভর্নর জেনারেলকে Warren Hastings. Very very importance. চিরস্থায়ী বন্দোবস্ত। কোম্পানির শাসনে দুর্নীতিমুক্ত ও সুসংগঠিত করতে সতেরোশো ছিয়াশি সালে লর্ড কর্নওয়ালিসকে ভারতের গভর্নর জেনারেল ও সেনাপ্রধানের দায়িত্ব দিয়ে পাঠানো হয়। কোম্পানির শাসন দুর্নীতিমুক্ত সুগঠিত করতে কত সালে? সতেরোশো ছিয়াশি সালে। সতেরোশো ছিয়াশি সালে। কত সালে? সতেরোশো ছিয়াশি সালে। কাকে পাঠানো হয়? লর্ড কর্নওয়ালিসকে। কাকে? লর্ড কর্নওয়ালিসকে ভারতের গভর্নর জেনারেল ও সেনাপ্রধানের দায়িত্ব দিয়ে পাঠানো হয়। চিরস্থায়ী বন্দোবস্ত বা স্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? লর্ড কর্নওয়ালিস। কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। চিরস্থায়ী বন্দোবস্ত বা স্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? লর্ড কর্নওয়ালিস। কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। ওই বছর বাইশে মার্চ নির্দিষ্ট রাজস্ব পরিশোধের বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যা জমিদারের নিজ নিজ জমির ওপর স্থায়ী মালিকানা দান করে যে বন্দোবস্ত চালু করা হয় তাকেই চিরস্থায়ী বন্দোবস্ত বলা হয়। তাহলে ওই বছর বাইশে মার্চ নির্দিষ্ট রাজস্ব পরিশোধ বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যা জমিদারদের নিজ নিজ জমির উপর স্থায়ী মালিকানা দান করে যে বন্দোবস্ত চালু করা হয় তাকে কি বলা হয়? চিরস্থায়ী বন্দোবস্ত বলে। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত কাকে বলে একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, তার সাথে আর একটা প্রশ্ন হয়ে যাচ্ছে।
চিরস্থায়ী বন্দোবস্তের বৈশিষ্ট্য। এক নম্বর, চিরস্থায়ী বন্দোবস্ত জমিদারদের জমির স্থায়ী মালিককে পরিণত করে এবং জমিদাররা জমির মালিকানা স্বত্ব লাভ করে। চিরস্থায়ী বন্দোবস্ত জমিদারদের জমির স্থায়ী মালিককে পরিণত করে এবং জমিদাররা জমির মালিক স্বত্ব লাভ করে, স্বত্ব মানে নিজের করে নিতে লাভ করে। রাজস্বের পরিমাণ নির্দিষ্ট করে দেওয়ার ফলে নিয়মিত রাজস্ব প্রদানের বিনিময়ে জমিদার জমিদার জমিদারি ভোগের চিরস্থায়ী অধিকার লাভ করে। এ প্রথা চালু হওয়ার ফলে জমিদারদের প্রশাসনিক ক্ষমতা বিলুপ্ত হয়। সরকার স্বয়ং শান্তি রক্ষা ও নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করে। স্বয়ং শান্তি রক্ষা এবং নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করেন কে? সরকার। কে করে? সরকার। খাজনা বাকি পড়লে জমিদারদের ভূমির কিছু অংশ বিক্রি করে রাজস্ব আদায় করার ব্যবস্থা ছিল। নতুন এক জমিদার শ্রেণী গড়ে ওঠে। তাদের সাথে প্রজাদের প্রায় সম্পর্ক ছিল না। এই জমিদার শ্রেণীর অধিকাংশ ছিল উঠতি পুঁজিপতি। তারাই ব্রিটিশ শাসনের অন্যতম প্রধান সমর্থক শ্রেণীর ভিত্তি ছিল। তারাই ব্রিটিশ শাসনের অন্যতম প্রধান সমর্থক শ্রেণীর ভিত্তি ছিল। ফলাফল: চিরস্থায়ী বন্দোবস্ত বাংলা আর্থসামাজিক রাজনৈতিক কাঠামোয় সুদূরপ্রসারী প্রভাব ফেলে। কোন বন্দোবস্ত? চিরস্থায়ী বন্দোবস্ত। বাংলায় আর্থসামাজিক রাজনৈতিক কাঠামোয় সুদূরপ্রসারী প্রভাব ফেলে কোনটা? চিরস্থায়ী বন্দোবস্ত। কর্নওয়ালিস জমিদার ছিলেন। তাহলে কে জমিদার ছিল? কর্নওয়ালিস। তিনি ইংল্যান্ডের মতো এদেশেও একটি জমিদার শ্রেণী গড়ে তুলতে চেয়েছিলেন। কিন্তু ইউরোপ আর উপমহাদেশে আর্থসামাজিক কাঠামো ও তার বিকাশের ধরন এক ছিল না। ফলে বাইরে থেকে চাপিয়ে দেয়া এ ব্যবস্থায় সুবিধার চেয়ে অসুবিধা অধিক পরিলক্ষিত হয়। সুবিধা: এ ব্যবস্থার প্রধান সুবিধা হচ্ছে সরকার তার আয়ের পরিমাণ সম্পর্কে নিশ্চিত হয়, যে কারণে বাজেট প্রণয়ন, বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন করা সরকারের পক্ষে সহজ হয়। সুবিধার ভিতরে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট জমিদার শ্রেণী কোম্পানির একনিষ্ঠ সমর্থক হয়ে ওঠে। মানে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট জমিদার শ্রেণী কোম্পানি একনিষ্ঠ সমর্থক হয়ে পড়ে। কার কিসের ফলে? চিরস্থায়ী বন্দোবস্তের ফলে। ফলে ব্রিটিশ শাসন দৃঢ়করণ এবং দীর্ঘায়িতকরণে জমিদাররা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। জমির ওপর জমিদারের স্থায়ী মালিকানা স্বীকৃতি হওয়ার কারণে অনেকে নিজ নিজ এলাকায় নানা জনকল্যাণমূলক কাজে ব্রতী হয়। জঙ্গলাকীর্ণ জমি চাষের ব্যবস্থা করে। জঙ্গলাকীর্ণ জমি বলতে জঙ্গলে যেসব জমি আছে চাষের ব্যবস্থা করা হয়। ফলে উৎপাদন বৃদ্ধির সঙ্গে সঙ্গে দেশের আর্থিক অবস্থার উন্নতি হয়। ত্রুটি বা সমস্যা: চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদারদের স্বার্থ সুরক্ষিত হয়। জমিদারদের স্বার্থ সুরক্ষিত হয় কিসের ফলে? চিরস্থায়ী বন্দোবস্তের ফলে। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে। তারা ধীরে ধীরে ধনিক শ্রেণীতে পরিণত হয়। তারা ধীরে ধীরে ধনিক শ্রেণীতে পরিণত হয়। অপরদিকে জমিতে প্রজাদের পুরনো স্বত্ব সম্পূর্ণ বিলুপ্ত হয়। ফলে জমিদার ইচ্ছা করলে যে কোনো সময় তাদের জমি থেকে উচ্ছেদ করতে পারত। প্রথম দিকে প্রজাস্বত্ব আইন না থাকায় তাদের ভাগ্যের জন্য সম্পূর্ণভাবে জমিদারের দয়ার উপর নির্ভর করতে হতো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.